আমি মাছ ছাড়বো আর খাবো।
এই পুকুর কার? এই পুকুর আমার। তুই আমার পুকুরে হাত দিবি না, পালা এখান থেকে।
তুমি আমাকে তোমার পুকুরে যদি মাছ ছাড়তে না দেও তাহলে তোমাকে পুকুর সহ ঘুষি মেরে উড়িয়ে দিব।
ওরে তোর এত দেমাগ!
ছাড়লাম না তোমার পুকুরে মাছ, চলে গেলাম আমি। পরে আর কোনো সাহায্য পেতে চাইলে আমি আর আসবো না। যাস না বাবা, যাস না, ভুল হয়ে গেছে নে, তুই তোর পুকুরে মাছ।
আমাকে আমার চাচা পুকুরে মাছ থাকতে দেয়নি, তাই আমি আজ এই গ্রামটাকে ধ্বংস করব।
ও গ্রামবাসী, দৌড়ে পালাও, সবাই পালাও, একসাথে হও।
আমার হাতে দেখতে কত বড় একটা মুগুর স্যান, এটা দিয়ে যদি একটা বাড়ি মারি তাহলে তুমি কেন তোমার বাপ ছাড়া উড়ে যাবে। সাহস থাকলে তোমার বাড়ি মার। আমার শক্তি পারবে না, আমি এই মাছটা দিয়ে গ্রামটাকে উড়াবো।
এটা তো আমাদের পুকুরের মাছ, এটা দিয়ে আমাদেরকে মারবি?
আমাকে আমার চাচা পুকুরে মাছ থাকতে দেয়নি, তাই আমি আজ এই গ্রামটাকে ধ্বংস করব।
ও গ্রামবাসী, দৌড়ে পালাও, সবাই পালাও, একসাথে হও।
এই মাছটাকে জলে ছেড়ে তারপর তোকে দেখতেছি, আগে ওকে বাঁচিয়ে নি।
সবার সাথে মাছটাকে সুন্দর করে জলে ছেড়ে দেবে।
এটা আমাদের পুকুরের মাছ ভাই, এটাই হাত দিস.
লাথই হয়ে অনেক হয়েছে, এখন একটা কোদাল দাও, আমি একটু আমি একটু কাজে যাব।
এত বড় শরীর নিয়ে তুই কাজ করতে পারবি না।
যা যা, তো সবুজ বানিয়ে ফেলেছিস ডলি, আর ময়লা উঠে না, ভালো করে স্নানও করিস না।
তুই চান করিস না, তোর গায়ে থেকে দুর্গন্ধ আসতেছে। তুমি যদি দুর্গন্ধ না শুতে পারো তাহলে আমার ঘুষি খাও।
আমাকে আমার চাচা পুকুরে মাছ থাকতে দেয়নি, তাই আমি আজ এই গ্রামটাকে ধ্বংস করব।
ও গ্রামবাসী, দৌড়ে পালাও, সবাই পালাও, একসাথে হও। এই লাউ দুইটা আমি অনেক টাকা বিক্রি করব।
ওই লাউ দুটো আমার দোকানের।
মাছ নিয়ে পালাচ্ছিস কোথায়? মাছগুলো আমার দোকানে দিয়ে যা।
এই মাছ দুইটা আমি আমার ভাগে রেখেছি, অনেক টাকা বিক্রি করব। এই বড় মূলা দুইটা আমি আমার ভাগে রেখেছি, অনেক টাকা বিক্রি করব।
ওই বড় মূলা দুটো আমার দোকানের, এখনই ফেরত দাও।
এই বড় কলা গাছ আমি আমার ভাগে নিয়েছি, অনেক টাকা পাবো।
ওই বড় কলা গাছ আমার দোকানের, এখনই ফেরত দাও।
এই গাড়িটা আমার ভাগে আছে, আমি এটা বিক্রি করে অনেক টাকা করব।
ওই গাড়িটা আমার দোকানের সামনে রাখা ছিল, এখনই নামাও।